আমাদের শরীর পরিচালিত হয় কোটি কোটি সেল, সেল থেকে টিস্যু, টিস্যু থেকে অর্গ্যান, অর্গ্যান থেকে সিস্টেম, এই পদ্ধতির মাধ্যমে। শরীরে যাই দেখবেন সবই সেলের সমাহার, একাধিক সেলের সমাহার। তাহলে আপনি নিশ্চয়ই শুনেছেন যে আমার একটি লোমকূপ থেকে ক্লোন করে দ্বিতীয় আমাকে তৈরি করা যায়। এতে প্রমাণ হয় যে আমার প্রতিটি সেলের মধ্যে আমি আছি। তাহলে আমি যদি প্রতি সেলের মধ্যে থাকি, তাহলে আমার মন মানসিকতা যেটা, আমার প্রত্যেকটি সেলের মন মানসিকতাও সেটা। এবার এর ফলে আমাদের শরীরে একটা মজার ঘটনা ঘটে, যেটা আমরা কিন্তু বোঝার চেষ্টা করি না। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে চাইছেন, বুঝতে পেরেছেন আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা হয়তো বা আপনি এভাবে ভেবে দেখেননি, জানতেন কিন্তু এভাবে ভেবে দেখেননি। আমি শুরু করি একটা গল্প দিই। গল্পটা হচ্ছে যে আমাকে হঠাৎ একদিন একজন এসে বলল, এ নাও আজকে তোমার হাজার টাকা রাখো। আমি বললাম, কেন নেবো? তিনি বললেন, না না হাজার টাকা রাখো, আমি দিচ্ছি তাই রাখো। বললাম, না আমার দরকার নেই, হাজার টাকা আমি কেন নেবো? বলছে, আমি ভালোবেসে দিচ্ছি, রাখো। দু চারবার বললাম, কিন্তু পয়সার প্রতি লোভ তো সবারই আছে, টাকাটাও হাজার, যাক একদিনের সংসার খরচা হয়ে যাবে। আমি নিয়ে পকেটে ভরে ফেললাম। পরের দিন যথা সময়ে একই সময় ভদ্রলোক আবার এলেন, আবার হাজার টাকা দিতে এলেন। আমি বললাম, কেন নেবো আপনার কাছে রোজ রোজ? বলছে, না না আপনি রাখুন। আমি আজকেও দু চারবার প্রতিরোধ করলাম, কিন্তু গতকালকে চাইতে কিন্তু কম করলাম, আবার হাজার টাকাটা পকেটে রাখলাম। এইভাবে তৃতীয় দিনও উনি এলেন। এইবার আজকেও আমি বললাম যে কেন নেবো, কিন্তু প্রতিরোধটা কিন্তু প্রথম দিনের তুলনায় অনেকটা কমে গেছে। উনি এলেন, নিন নিন রাখুন, আমার একটু হাতে আছে, আমাকে যেতে হবে, রাখুন। বললাম, আরো ধরিয়ে দিলেন, আমি পকেটে রেখে। এইভাবে চলতে থাকলো। পনেরো কুড়ি দিন পরে আমি আর প্রতিরোধ করি না, উনি আসেন, হাত বাড়িয়ে টাকাটা নিয়ে পকেটে রাখি, উনি চলে যান। এইভাবে বেশ কিছুদিন, অন্তত ছ মাস এক বছর চললো, উনি একদিনও মিস করেননি, ঠিক টাইমে আসছেন, টাকাটা দিচ্ছেন, আমি পকেটে রাখছি, উনি চলে যাচ্ছেন। এখন তো আমার প্রতিরোধের কোনো ব্যাপার নেই, আমি বরং ঘড়িতে ওই টাইমটা হলেই তাকিয়ে থাকি উনি কখন আসছেন, কারণ আমার ওই টাকাটার প্রতি অধিকার জন্মে গেছে। হঠাৎ বেশ কিছুদিন, মানে ধরুন এক দেড় বছর পর হঠাৎ উনি একদিন নির্দিষ্ট সময়ে এলেন না।
খুব খারাপ লাগলো আমার, এইরকম মানুষটা করা উচিত হয়নি, যিনি এতদিন ধরে রোজ আসছেন, আজকে ওনার টাকা নিয়ে আমি একটা প্ল্যান করে রেখেছিলাম এই কাজটা করবো, ও উনি খুব বাজে মানুষ। ভাববেন কিন্তু কথাটা গুরুত্ব। হয়তো তার কোনো শারীরিক অসুবিধা হয়েছিল, আসতে পারেননি, দুদিন উনি আসতে পারেননি, দুদিন তো ওনাকে বাপ বাপান্ত করলাম আমি। এদিকে আমার সংসার খুব টান, সংসার কি করে চলবে, একদিন রাগে ভাবে চলছিল, কি করে চলবে চিন্তা পড়ে গেছে, আর ওনাকে গালাগালি দিচ্ছি। তৃতীয় দিন উনি এলেন, আমি তো এনাকে দেখে একদম বাপ বাপান্ত করতে শুরু করলাম। আচ্ছা, এই পর্যন্তই থাক গল্পটা, আপনি ভাবুন তো আমি কি বোঝাতে চাইলাম। আমাদের শরীরে সমস্যা থাকবেই, কিন্তু সেই সমস্যা যতই থাক না কেন, শরীরের সমস্যা যদি আমরা নিজেরা ওভারকাম করার চেষ্টা করি, নিজের পরিশ্রম, নিজের বল, নিজের বুদ্ধি, নিজের সামর্থ্য দিয়ে, তাহলে জীবনটা খুব আলাদা হবে এবং আনন্দময় চলে। কিন্তু আমরা কোনো সমস্যায় পড়লে আমরা অপরের সাহায্য নিই, সে হতে পারে কোনো ব্যক্তি, হতে পারে কোনো ওষুধ, হতে পারে কোনো ডাক্তার। সেই ওষুধ বা ডাক্তার কি হয়, হ্যাঁ আমাদের সাময়িক খুব আরাম লাগে, খুব ভালো লাগে, দীর্ঘদিন একটা হ্যাবিচুয়েশন হয়ে যায়। মাঝখান থেকে কি হয়, ওই যে এক দেড় বছর উনি রেগুলার টাকা দিতেন, আমার কিন্তু কর্মক্ষমতার সর্বনাশ হয়ে গেছে, আমার আর টাকা ইনকাম করার দরকার নেই, আমি সারাদিন বাড়িতে বসে থাকি, উনি আসেন টাইমে টাকা দিয়ে যান, ওই দিয়ে সংসার চলে। সেটা আমি বুঝতে পারলাম কখন, উনি যেদিন আসা বন্ধ করলেন তার আগে পর্যন্ত বুঝতে পারিনি যে আমার নিজস্ব যে শরীরের ক্ষমতা, সেই ক্ষমতাটা আমি কতটা ধ্বংস করেছি। ঠিক সেরকম আমরা আজকালকার সমাজে অসুস্থ হলে ঝাপ করেই ওষুধের উপর ভরসা করে ফেলি। হ্যাঁ, ইমার্জেন্সি ট্রমা কেয়ার সেগুলো তো আলাদা জিনিস, সেটা তো নিতেই হবে। কিন্তু বলুন তো, যেগুলো লাইফস্টাইল ডিজিজ, আপনার কি একদিনে তো বাড়াবাড়ি হয়েছে? শরীর কি আপনাকে কোনো সিগন্যাল দেয়নি? দিয়েছিল, কিন্তু আপনি কি করেছেন? অপরের উপর ভরসা করেছেন। আপনি আপনার যে রোগ বা রোগের কারণ সেটাকে খোঁজেননি, কারণ দূর করার চেষ্টা করেননি, আপনি শুধু অপরের উপর ভরসা করেছেন। কেউ এসে আমার কাজটা করে দিয়ে গেছে। হ্যাঁ, প্রথম প্রথম কেউ এসে করে দিয়ে গেছে, হোক কোনো ডাক্তার, হোক কোনো থেরাপিস্ট বা হোক কোনো মেডিসিন করে দিয়ে গেছে, আপনার খুব ভালো লেগেছে। পরিণতি হঠাৎ কোনো কারণে যদি সেই মেডিসিনটি বন্ধ হয় বা সেই ব্যক্তি যদি না আসে বা সেই ডাক্তার যদি গত হয়, আপনার কি অবস্থানে ভেবে রেখেছেন? এই দিনটা যেন দেখতে না হয় তার জন্যে সবার প্রথম আমাদের দরকার প্রতিনিয়ত রোগের বা অসুবিধার কারণ আইডেন্টিফাই করা, নিজেকে নিজে সেই কারণ দূর করার চেষ্টা করা, না পারলে তখন চিকিৎসকের সাহায্য নেওয়া। দেখুন, আপনি হঠাৎ গ্যাস অ্যাসিডিটি শিকার হচ্ছেন, পেটটা বাড়ছে, আপনি হয়তো বুঝতে পারছেন না কেন পেটটা বাড়ছে, গ্যাস অ্যাসিডিটি কেন হচ্ছে। গেলেন ডাক্তার দেখাতে, ডাক্তার টেস্ট করে আপনাকে বললো আপনার ফ্যাটি লিভার হয়েছে।
এবার আপনার উচিত ছিল ফ্যাটি লিভার হচ্ছে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করা, ডাক্তারবাবু কেন ফ্যাটি লিভার হয়? ডাক্তারবাবু কিন্তু জানেন, কিন্তু আপনি তো জিজ্ঞেস করেননি, তার অত বলার সময় নেই। আপনি বললেন ডাক্তারবাবু ফ্যাটি লিভার সারে, ডাক্তার বললেন সারে, কিন্তু ও সাকসেস রেট খুব কম, আপনি ওষুধ খান, চেষ্টা করুন। আপনিও সেই আনন্দ ওষুধ খান, চেষ্টা করছেন, কিন্তু যে কারণে ফ্যাটি লিভার হয় না আপনি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছেন, না ডাক্তারবাবু আপনাকে বলেছে, না আপনার জীবন থেকে সেই কারণগুলোকে আপনি দূর করেছেন। আপনি শুধু ওষুধের উপর ভরসা করছেন। একটা দিন আসবে যখন কিন্তু ওষুধে আর কাজ হবে না, তখন আপনি কি করবেন সেইটা ভাবতে হবে। কিডনি, আজকাল ঘরে ঘরে কিডনি ফেলিয়ার। আচ্ছা, কিডনি কি একদিনেই ফেল হয়? হপ করে ঝপ করে? হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ড্রাগ রিয়াকশন সেটা আলাদা জিনিস, কিন্তু কিডনি একসঙ্গে রাতারাতি আজকে ভালো ছিলাম কালকে খারাপ হয় না, বহু আগের থেকে সিমটম দেয়। আমরা সেই সিমটমকে ধামাচাপা দেওয়ার জন্য সবসময় ডাক্তারের কাছে গিয়ে চেষ্টা করি ধামাচাপা দিই, ধামাচাপা দিই, ধামাচাপা, আমার কষ্ট করে করুন শরীর থেকে। কিন্তু না, আমি জানার চেষ্টা করি যে কষ্টটা হচ্ছে কেন, কি কি কারণে কষ্টটা হয়, আর কি করলে কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, জানার চেষ্টা করি না। এদিকে আমরা বলি আমরা অতি শিক্ষিত, অতি জ্ঞানী। ফলে পরিণতি স্বরূপ কি হয়, রোগটা এমন জায়গায় যায় যখন আর ডাক্তার বাবুদেরও কিছু করার থাকে না, কষ্টটা আলটিমেটলি আমার নিজের হয়। এটা আমি বললাম আজকে আমার অভিজ্ঞতা থেকে। আমার মনে হলো যে আপনাদের সঙ্গে এই আমার অভিজ্ঞতাটা শেয়ার করার দরকার আছে, তাই গল্পের মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আমি আমার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, কাউকে শিক্ষা দেওয়া নয়, আমি আমার ব্যক্তিগত মত জানালাম মাত্র। আমি স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কিন্তু কোনো চিকিৎসার চ্যানেল নয়, এখানে কোনো চিকিৎসা করার কথা বলা হয়নি, চিকিৎসা ছাড়ার কথা বলা হয়নি। শুধু বলা হয়েছে কি করলে আপনি অসুস্থ হবেন না সেটা আপনি নিজে খুঁজে বের করার যতক্ষণ চেষ্টা না করবেন ততক্ষণ আপনি কোনোদিন রোগের কারণ দূর করতে পারবেন না। আর রোগের কারণ দূর না করলে রোগকে কখনো শরীর থেকে তাড়ানো সম্ভব নয়। জ্বর, সর্দি, কাশি এগুলো এমনি সারে, ওগুলো নিয়ে কথা হচ্ছে না। কথা হচ্ছে লাইফস্টাইল ডিজিজ নিয়ে। যে কোনো লাইফস্টাইল ডিজিজ ক্রিয়েটার আমি নিজে, ঠিক আমি নিজে করতে পারি। তার জন্য লাগবে আমার জ্ঞান, আমার শিক্ষা, আমার পড়াশোনা। আজকের সমাজে এই জ্ঞান, এই শিক্ষা, এই পড়াশোনার কোনো সংস্থা নেই। যদি আপনি চান তাহলে আপনি সঠিক গুরু পেতে পারেন, তাও মিসগাইড হওয়ার চান্স খুব বেশি। আজকাল সঠিক গুরু পাওয়াটাও টাফ ব্যাপার। আমার খুবই সৌভাগ্য, আমি আমার জীবনে গোটা চার পাঁচ গুরু পেয়েছি যারা সত্যি নিঃস্বার্থভাবে আজও আমাকে শিখিয়ে যাচ্ছেন। আমিও সে কারণে আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ পাওয়ার লোভে আমিও আমার জ্ঞান আপনাদের মধ্যে প্রচার করে যাচ্ছি। নেওয়া আর না নেওয়া দুটোই তো আপনার হাতে।
আপনি নিলেন কি না নিলেন, কতজন নেবে কি কতজন নেবে না, সেটা তো কোনো ম্যাটার করে না। বড় শিক্ষা হচ্ছে জ্ঞান দান করলে বাড়ে, অর্থাৎ তুমি যা শিখেছো লোককে দান করো, তোমার জ্ঞান বাড়বে। অর্থাৎ আমি আমার জ্ঞান বাড়ানোর উদ্দেশ্যে আপনাদেরকে জানাচ্ছি, শোনা না শোনা, রং কমেন্ট করা, বিরক্ত হওয়া সম্পূর্ণটাই আপনাদের হাতে। নমস্কার।